কত কমলা লেবু, চারিদিকে কমলা লেবু, মনে হচ্ছে বাগানটা আমার। ক্লাউডি ওয়েদার, তাও দেখা যাচ্ছে নেপালের ঘর বাড়ি।
উত্তরবঙ্গ বা নর্থ বেঙ্গল যে নামেই ডাকি না কেন আমরা, বাঙালিদের কাছে অতি মাত্রায় জনপ্রিয় ট্যুরিস্ট ডেস্টিনেশন রূপে বারে বারে হাতছানি দেয় এই উত্তরবঙ্গ। দুদিনের ছুটিতেই চল পলায়ে যাই। আজ করব সাইট সিইং, ঘুরে দেখব মিরিকের আশেপাশেই আর অবশ্যই কমলা লেবুর বাগান। হ্যাঁ, মিরিকেই রয়েছে কমলা লেবুর বাগান। হ্যালো বন্ধুরা, আমি জুলি আর তোমরা আছো আমার সাথে Juli's Day Out-এ। এটা হলো ভারত আর নেপালের বর্ডার। রাস্তার ওপাশেই ওই নেপাল, নেই কোনো কাঁটাতারের বেড়া। ওই যে দেখো নেপালের বাড়িঘর আর টার্কি। রাস্তার দুই পাশে পাইন গাছ সারি সারি দাঁড়িয়ে। আমরা এখন চলেছি Simana View Point. ঘড়িতে এখন সকাল 11টা। মিরিক ট্যাক্সি স্ট্যান্ডে রয়েছে একটি ট্রাভেল এজেন্সির বুথ। সেখান থেকে আমরা সকালে একটা গাড়ি বুক করি সারাদিনের জন্য। গাড়ির জন্য খরচ পড়ল 3000 টাকা।
আমরা এখন চলে এসেছি Simana View Point.
মাথার একটু ওপরেই মেঘ ভেসে বেড়াচ্ছে। অনেক টুরিস্ট এসেছে এখানে, পরপর গাড়ি দাঁড়িয়ে। এই Simana View Point-এ কিন্তু স্নোফল হয়। বাংলাদেশ থেকেও প্রচুর টুরিস্ট এসেছে।
আর এই সব ঠিক আছে এগুলো তো বাড়িতে পৌঁছে
এই चला निघाले गांस होशे बरं का तुम्ही ना लेट राहा।
দেখো আমরা চলে এসেছি Simana View Point-এ। আর ওয়েদার যদি ভালো থাকতো এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যেত, কিন্তু আমরা একটু লেট করে ফেলেছি তাই মেঘ। আর তোমরা যদি সীমানাতে আসতে চাও তো অনেক সকাল সকাল এসো।
দেখো সীমানাতে একটা মার্কেট আছে, এখানে বাচ্চাদের বড়দের সবার পোশাক বিক্রি হচ্ছে, শীতের পোশাক বিক্রি হচ্ছে, উলেন পোশাক বিক্রি হচ্ছে।
हिंदी बोलो, हिंदी बोलो।
ক্লাউডি ওয়েদার, তাও দেখা যাচ্ছে নেপালের ঘর বাড়ি সবকিছু দেখা যাচ্ছে। আর পাইন গাছগুলোকে দেখো, মনে হচ্ছে নেপালকে গার্ড দিয়ে আছে আমাদের থেকে। আমার তো পাইন গাছগুলোকে দেখে মনে হয় আইসক্রিমের মাথা, আইসক্রিমের মাথা মনে হচ্ছে, খাই খাই।
150 300 600 600।
দেখো এখানে কত চকলেট বিক্রি হচ্ছে, নেপালি চকলেট বিক্রি হচ্ছে।
बांग्लादेशी अमीर होता है, गरीब
নিয়ে যাবো।
बांग्लादेशी बहुत अमीर होता है।
नहीं
बहुत अमीर। खै ठुलो सिसाहरू चाहिँ।
The bill pay. I should bill my bill with you. I ওটা আমার ব্যাগ টানা, এনে ব্যাগ।
ये कितने का है?
এনে ব্যাগ আমার।
ये 180।
এই
ये सब
বড় ব্যাগ नहीं।
बड़ा
सब 5 रुपीस करके।
इसमें डाले ना मैडम। हामी त कन्डो पठाइदिएर बस्नुपर्छ यहाँ कन्डो के हो? ये 100, 100 हो गया आपका।
वाओ।
नहीं लगती है।
हाय।
একটু মেঘলা, মাথার একটু উপরেই মেঘ। আমরা সীমানা থেকে বেরিয়ে যাব এবার।
चलिए चलिए, बहुत बहुत घूमना पड़ेगा।
আসলে কমলা লেবু বাগান মনকে খুব টানছে।
ডেস্টিনেশনের মতো মিরিকের রোড জার্নিটাও অপরূপ সুন্দর। যাচ্ছি Gopaldhara Tea Estate. Gopaldhara tea এস্টেটের পাশে রয়েছে বেশ কয়েকটা হোটেল আর রেস্টুরেন্ট। সেখান থেকে হালকা লাঞ্চ করে ঢুকে পড়লাম এই মায়াবী সুন্দর আর বিশাল চা বাগানে।
এখন বাজে 3টে, চলে এসেছি গোপালধারা টি এস্টেটে।
এখানে চা বিক্রি হচ্ছে। এখানেও ভালোই টুরিস্ট আছে, কেউ কেউ তো আবার ব্যাডমিন্টন খেলছে।
হ্যাঁ। হ্যাঁ।
ওঠাও, এই যে আমরা চান্স পাবো একটু, ওই গাছগুলি যেন আসে।
আমরা কলকাতায় বসে যে দার্জিলিং চা খাই তার বেশিরভাগটাই গোপালধারা টি এস্টেট থেকেই যায়। এই টি এস্টেটের এরিয়াটা প্রচুর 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 বড়, ঘুরতে গেলে সারা দিন লেগে যাবে।
ওর সাথে আমার একটা ফটো তুলবি তো।
চলো।
নভেম্বর মাস পর্যন্ত যা চায়ের পাতা তোলা তুলে নেবে, কারণ ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারিতে পুরো ঠান্ডা থাকে, তখন আর চায়ের পাতা তুলবে না, এই 3 মাস বন্ধ থাকবে। আর এই জন্যই চায়ের পাতাগুলো সব তুলে নিয়েছে, মোটামুটি তোলাই আছে চায়ের পাতাগুলো। আমার মাইয়ার জুতো না খুইলা যায়।
আচ্ছা বলো তো, আমরা যদি এই চায় বাগানের মধ্যে একটা ঘর করি কেমন লাগবে? আমার ইচ্ছা আছে চা বাগানের মধ্যে একটা বাড়ি বানাবো। সকালবেলা ঘুম থেকে উঠবো, চা পাতা ছিঁড়বো, জলে দেবো, গরম গরম চা করবো আর খাবো। দারুণ না? হ্যাঁ দারুণ দারুণ। হ্যাঁ চা বাগান।
চা বাগানের একটু ভেতরে ঢুকবো।
একটা চা গাছ কিন্তু 30 থেকে 40 বছর ধরে চা দিতে পারে।
এ বাবা, বাগানের অনেকটা ভিতরে ঢুকে এসেছি, তবুও আরেকটু এগিয়ে যায়, আরেকটু গভীরে যায়, আরো গভীরে যায়। চারিদিকে ছোট ছোট টিলা আর সেই ঢালু জমিতে চা গাছ, যাতে চা গাছের গোড়ায় জল না জমে। এখানে শুধুই আমরা, তবে ভয় হারিয়ে না যায়।
দেখেছিস লোকজন?
সেরেছে, হারিয়ে গেলাম নাকি? গেট কোন দিকে? লোকজন তো দেখাই যাচ্ছে না। অনেকটা ভিতরে এসে গেছি, ফিরতে হবে। বেলা হয়ে যাচ্ছে, আমার কমলা লেবুর বাগান আর মিস না হয়ে যায়।
নামি চল, আগে নামি। ওই তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি Gopaldhara Tea Estate থেকে। আমার ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে আর কে কে এসছো কমেন্টস করে জানিও।
चाय पत्ता नहीं लेंगे बेटी?
ये लिकर खा सकते हैं।
लिकर का तो है, सबसे अच्छा क्वालिटी का ये है। नहीं, आपको परख के स्मेल करके इसी कारण इसको ना, लेकिन बनाने के ऊपर भी है।
ये गार्डन का ही टी है।
ये वाला खुला नहीं पकाना है, ज्यादा नहीं पकाना है, ठंडा पानी में नहीं पकाना है। ऐसा करने से चाय एकदम सही रह जाएगा।
এখন বাজে দুপুর 3:30। আমরা Gopaldhara Tea Estate থেকে বেরিয়ে চলেছি আমাদের পরবর্তী গন্তব্য কমলালেবুর বাগানের দিকে। না সিটং নয়, মিরিকেও আছে কমলালেবুর বাগান, মিরিক বস্তি এরিয়াতে।
আমার বাঁ দিকে দেখো অরেঞ্জ, কত লেবু হয়ে আছে। এখন পাকেনি, বড় হয়নি, কাঁচা কাঁচা, কিন্তু প্রচুর হয়েছে। দেখো ওই একটা গাছ, ওই একটা গাছ, ওই একটা গাছ, ওই একটা গাছ। দেখো অরেঞ্জ বাগান,
গাছও আছে,
কাঁচা আছে।
তাদেরকে অনেক টক হবে, এই হবে।
किस टाइम में पकेगा ये ऑरेंज?
দেখুন এর কি হবে, ভীষণ টক হবে। আর ফেব্রুয়ারিতে হোক, মাঝখানে ফেব্রুয়ারিতে আসুন তো,
ফেব্রুয়ারিতে। ও ও ফেব্রুয়ারিতে অরেঞ্জ পাকবে।
সেই সব তো করার হবে।
আমাকে একটা গিফট করলো,
ভাইলি ल्याएको हो कम्ती अहिले उयो दुईटा तुलसी भित्रै আছে, ও উপরে আছে, দুইটা টুরি হয়ে পড়েছে ও।
thank you. ভর্তি টুরিস্ট। দেখো কমলা লেবু গাছ, জীবনে প্রথম কমলা লেবু গাছ দেখলাম। আর ওরা বলছে ফেব্রুয়ারিতে পাকবে, ফেব্রুয়ারিতে বড় হবে, জানুয়ারি ফেব্রুয়ারিতে। দাদুটা খুব ভালো। আর এখানে পরপর কমলা লেবু বাগান, আর কমলা লেবু বাগানে প্রচুর কমলা লেবু হয়ে আছে। যখন কমলা লেবু সিজন হবে তখন যা বড় বড়, দেখো আমি কমলা লেবু গাছের মধ্যেই ঢুকে পড়েছি। কত কমলা লেবু, মনে হচ্ছে বাগানটা আমার।
কত কমলা লেবু চারিদিকে। আমরা যেমন কুল আর আম ঠাম হতে দেখেছি, আমি আম হতে দেখেছি, কুল হতে দেখেছি গাছে ভরে, কিন্তু কমলা লেবু আপেলও হতে দেখেছি আমি মানালিতে, কিন্তু কমলা লেবুটা ভাসতে দেখলাম খুব ভালো লাগছে দেখতে। দেখো হাত দিচ্ছি, ওরা কিচ্ছু বলছে না। কত কমলা লেবু। এখানে ভিউ দেখো, দারুণ একটা ভিউ দেখা যাচ্ছে, আর তার সাথে চারিদিকে কমলা লেবু। কমলা লেবু কমলা কালার চলে এসেছে কিন্তু পাকেনি। দেখো চারিদিকে প্রচুর কমলা লেবু। ফেব্রুয়ারিতে আসলে পাগল হয়ে যাবে কমলা লেবু দেখতে দেখতে।
বাংলা তো আমি কিছু জানি, বুঝেছ? আমি ও না, থোড়া মিনস আমি অ্যাকচুয়ালি লাইব্রেরি ডিপার্টে গ্রন্থাগার।
থোড়া থোড়া। ও গ্রন্থাগার,
48 ইয়ার্স আমি সার্ভিস করে রামকৃষ্ণ মিশন।
ও ও রামকৃষ্ণ মিশন।
ও বঙ্গালী সঙ্গে ও নেক্সট ইয়ার আপনাদের ফেব্রুয়ারিতে আসুন।
কমলালেবুর বাগান দেখে মিরিক বস্তি থেকে বেরিয়ে এবার চলেছি টিংলিং ভিউ পয়েন্ট। চলে এসেছি টিংলিং ভিউ পয়েন্ট, খুবই ফেমাস এটা।
আকাশ পুরো পরিষ্কার, একদম ক্লিয়ার, চারিদিকে পাহাড়, চা বাগান দেখা যাচ্ছে। হ্যাঁ, পাইন গাছের ফরেস্ট, চা বাগান, খাত, রাস্তা, জিগজ্যাগ রোড, দারুণ দারুণ ভিউ পয়েন্ট। তোমরা যখনই আসবে টিংলিং থেকে একবার ঘুরে যাবে।
দার্জিলিং থেকে ফেরার পথেও অনেকে এখানে একটু সময় কাটিয়ে যান। আজ এই পর্যন্ত। কেমন লাগলো কমেন্টস করে জানাও, আর ভালো লাগলে Juli's Day Out চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে নাও। আসছি নতুন একটা এপিসোড নিয়ে। Tata, bye bye.